আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে সিমের বীজ, অনেক সাধনার পরে আমি বীজটা কালেক্ট করেছি গ্রাম থেকে। আমি বাজারে খুঁজছি, পাইনি, আছে কিনা তারপরেও আমার জানা নেই। আমি অনেকবার খোঁজ করছি দুই বাজারে, পাইনি। এই যে আমি একজনের মাধ্যমে গ্রাম থেকে আনেছি। এই সিমের নাম হলো আত্মীয়ানাস বলে থাকে। অনেকে বলে যে এই সিমটা খাইলে নাকি মাথা ঘুরাই করে। এটা সবার মনের ভুল ধারণা। এই সিমটা যখন বড় হবে, এক টাকার বেশি বড় হলে সিমটা তখন আর কি তুলে ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়। এটা সুস্বাদু একটা সবজি। মাথায় ঘুরায় কি না সেটা আমার জানা নেই, তবে খুবই সুস্বাদু একটা সিম। কে কী নামে চেনেন সেটা আমার জানা নেই। আমরা আত্মীয়ানাস বলে থাকি। মাশাআল্লাহ। এই যে আমার বন ধনিয়া গাছের বীজ আমি কালেক্ট করে নিয়েছি। এর আগে অনেক কয়েকবার মনে হয় ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এই যে হাইব্রিড বতুয়া, সরি বন ধনিয়া গাছ বা হাইব্রিড ধনিয়ার বীজ সংগ্রহ করেছি। এখানে আছে কসমস ফুলের বীজ কিছু গাছে পেকেছে, আমি আনতে ভুলে গেছি। জি মাশাআল্লাহ। আমার চ্যানেলটা যেখান থেকে দেখেন না কেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। অনেকে বলতেছে যে আমি ভিডিও দিচ্ছি না, যার কারণে আমার বাগানে অনেক পানি, এই জন্য আমি ভিডিও দিচ্ছি না। এই কারণে পানি, শাকসবজি গাছ অনেক গাছগুলো মারা গেছে আর অনেকগুলো বেঁচে আছে, এই জন্য আমি ভিডিও দিতে পারছি না।